নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সবাই দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার নাম স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি আজকে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা সম্পূর্ণটাই আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেখি আমি ম্যাগিটা কিভাবে রান্না করি, সবাই মিলে দেখতে থাকুন। ম্যাগি বানানোর রেসিপি নিয়ে চলে আসলাম, সন্ধ্যার জন্য টিফিন। বন্ধুরা দেখুন, এখানে পেঁয়াজ আর টমেটো তেলের মধ্যে দেওয়া হয়ে গেল। এখন ভালো করে কষিয়ে নেব, দেখতে থাকুন। বন্ধুরা, সন্ধ্যার নাস্তার জন্য সবাই একসাথেই মিলেমিশে খেয়ে নেব বন্ধুরা। কার কার এই ম্যাগি প্রিয় খাদ্য বন্ধুরা, সবাই একটু কমেন্টে জানিয়ে দেবে। আমার তো খুব প্রিয়। চলো আমরা সবাই মিলে একসাথেই আজকে সন্ধ্যার টিফিন করে নেব। বন্ধুরা দেখো, তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালো করে আবারও ভেজে নেব। দেখতে থাকো আমি ম্যাগিটা কিভাবে রান্না করি। অনেকে ম্যাগি বলে, অনেকে নুডলস বলে। আমাদের এদিকে তো নুডলস বলে না, আমরা ম্যাগি বলি বন্ধুরা।
বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যদি কিছু অংশ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, এখানে ধনিয়া পাতা দেওয়া হয়ে গেল বন্ধুরা। আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর বন্ধু হয়ে পাশে থেকে যেও।
দেখো, এখানে ডিম ভেঙে দেওয়া হলো। ডিমগুলোকে একসাথেই মিশিয়ে নেওয়া হবে, ডিমগুলো ভাজা করে। দেখতে থাকো বন্ধুরা।
দেখো, ম্যাগিগুলো বানানো হয়ে গেল। ম্যাগিগুলো কেমন লাগলো দেখতে? যদি ভালো লাগে একটু বেশি বেশি করে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিও। পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। দেখো, এখানে ম্যাগিগুলোকে ডিম দিয়ে বানানো হয়েছে। বন্ধুরা, দেখতে থাকো। এতটা সময় ধৈর্য ধরে আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, সবাই এইভাবে পাশে থাকো, সাথে থাকো। বন্ধুরা, সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও দেখার শেষে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগলো দেখতে, আর কে কোথার থেকে ভিডিওগুলো দেখছো। দেখো, এখানে ডিম চাউমিন প্লেটে সাজানো হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো।